আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন ইউপিএস ট্রান্সফর্মার। তো ইউপিএস ট্রান্সফর্মার দিয়ে আমরা একটি চার্জার তৈরি করছি। তো এখানে বিভিন্ন ভোল্টেজের লাইনগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখান থেকে আমরা প্রাইমারি ও সেকেন্ডারি লাইনগুলো সিলেক্ট করব সিরিজ লাইটের মাধ্যমে। এখানে এখানে লাইনগুলো যেগুলো আছে এখানে আমরা বারো ভোল্ট অথবা চোদ্দো ভোল্ট পাবো। এই লাইনগুলো আমরা বের করব সিরিজ লাইনের মাধ্যমে। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল ভিডিওতে এখন চলে যাই। তো এখানে আমরা একটি ষাট ওয়াট সিরিজ লাইট আমরা নিয়ে নিচ্ছি, এটার মাধ্যমে আমরা টেস্ট করব। এখানে আমরা প্রাইমারি সেকেন্ডারি লাইনগুলো বের করব। আগে শুরু থেকে বলে রাখি, এখানে যদি আপনার সিরিজ লাইন জ্বলে তাহলে আমাদের এটি প্রাইমারি লাইন হবে না, এটি হবে আপনার সেকেন্ডারি লাইন। তো সিরিজ লাইন না জ্বলে এটি আমাদের প্রাইমারি লাইন হবে। আমরা সিরিজ লাইনের মাধ্যমে আমরা টেস্ট করব। এখন এখন আমি এখানে লাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কালো আর লালে আমি যদি ধরি, এখানে কালো আর লালে ধরছি, দেখতে পাচ্ছেন এখানে সিরিজ লাইন কিন্তু জ্বলতেছে না, হালকাও জ্বলে না। তাতে এখানে কয়েল মনে আলাদা আলাদা কয়েল আছে, এই জন্য জ্বলে না। এখানে দেখতে পাচ্ছেন আবার সিরিজ লাইন জ্বলে, আবার লালে আর কালো যখন ধরি তো আমাদের সিরিজ লাইন জ্বলতেছে না। তো এখানে আপনার আলাদা কয়েল আছে, এখানে এগুলো আউটপুট কয়েল। তো এখন আমি যে মোটা তারগুলো আছে এখানে আপনার ক্লিপ সিস্টেম এখানে ধরছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সিরিজ লাইন কিন্তু আমাদের ফুল জ্বলতেছে। তো ওই দিক দিয়ে আমাদের লাইনগুলো এসি লাইন হবে না। এখানেও দেখতে পাচ্ছেন সিরিজ লাইন জ্বলতেছে, এখানেও সিরিজ লাইন জ্বলতেছে না। মূলত কারণ হচ্ছে এটি আমাদের আউটপুট লাইন হবে। আমরা মিটার দিয়ে আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা লাইনগুলো নিয়ে আসছি। তো এখানে যে লাইনগুলো আছে এখানে আপনার দুইশো দশ দুইশো বিশ এরকম লাইনগুলাই আছে। এখানে আমরা দুইশো বিশ ভোল্টের লাইনগুলো আমরা বার করবো এখানে। তো কালো লাইন যেটা আছে এটা কমন লাইন, তো কালো তারের লগে আমরা এক এক করে আমরা ধরবো। এখন এখানে দেখতে পাচ্ছেন সিরিজ লাইন কিন্তু হালকা জ্বলতেছে। তা আমরা আরো অন্য লাইনগুলো আমরা ঘুরাইয়া দেখবো। এখানে হয়তো এখানে একশো আশি ভোল্টের লাইন হইতে পারে। তো এখানেও দেখতে পাচ্ছেন সিরিজ লাইন জ্বলতেছে, কালো আর এখানে ধরলে লাইটটি একটু কম জ্বলতেছে।
কথায় বলে বাপেরও নাকি বাপ থাকে।
এখানেও আবার ফুল জ্বলতেছে লাইটটি।
পার্শ্ববর্তী যে দেশের ইশারায় এতদিন বাদর নাচ নেচেছে শেখ হাসিনা সরকার, সেই দেশটির বুকে একসময় পায়ে দাঁড়িয়েছিল বাংলাদেশ সরকার।
এখানেও দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলতেছে। এখন কালো আর আপনার হলুদে ধরছে, দেখতে পাচ্ছেন সিরিজ লাইনটি একটু হালকা জ্বলে, একটু জ্বলতেছে না।
তার কারণে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, সে সময় তার নাম শুনলেও কাঁপত পার্শ্ববর্তী দেশের দালাল।
তো এখানে আমাদের এসি লাইনটি মূলত হবে বোধ।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুঃসাহসী হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
এখানে দেখছেন সিরিজ লাইনটি একটু হালকা জ্বলতেছে, কালো আর লালে ধরলাম হালকা জ্বলতেছে, আর আপনার কালো আর হলুদে যখন ধরছে সিরিজ লাইনটি আমার জ্বলতেছে না, এখানে স্পার্ট করে হালকা।
কথিত আছে, দু হাজার চার সালে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত ভারতের সাত অঙ্গরাজ্য অস্থিতিশীল করার ক্ষেত্রে তার ব্যাপক ভূমিকা ছিল।
তো এখানে মূলত আমাদের এসি লাইনগুলো হবে। তো এখান থেকে আমরা কালেকশন করে আমরা এখন ভোল্টেজটা মাপবো, আমাদের অ্যাকুরেট ভোল্টেজটা ঠিকঠাক পাই কিনা।
অনেকে বলে চীন পাকিস্তান মিলে ভারতের যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি।
এখানে আমরা মিটারে দেখতে পাচ্ছেন ভোল্টেজটা মাপতেছে।
মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যান।
এখন কালো আর আমার খয়েরি কালার যে তারটা আছে এখানে দোষ দেখতে পাচ্ছেন প্রায় four point five seven voltage এরকম আসে।
এর পেছনে বড় কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কঠোর Tarique রহমানের সাথে তার বিশেষ ঘনিষ্ঠতা।
আর এখানে আপনার হলুদ তারে দোষে দেখতে পাচ্ছেন সাত ভোল্টেজ আস্তে আস্তে আউটপুট ভোল্টেজ সাত।
উনিশশো একানব্বই সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রথমবার সংসদের সদস্য পদ লাভ করেন বাবু।
আর এখানে কালো আর লালে ধরলে কেন সাত আট এরকম ভোল্টেজটা আসতেছে।
এরপর উনিশশো ছিয়ানব্বই সালের বিতর্কিত নির্বাচনে তিনি জয়লাভ করলেও নির্বাচন বাতিল হওয়ায় ক্ষমতা ভোগ করা হয়নি তার।
তো এখান থেকে আমরা সেকেন্ডারি ভোল্টেজটা মাপার জন্য আমরা এখন মিটারের যে তারটা আছে লাল তারটা মিটার তারটা আমরা ঘোরাই এখানে খয়েরি কালার তার যেটা আছে এখানে আমরা ধরে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মিটারে এখানে এসি ভোল্টেজ শো করবে, সেকেন্ডারি তো এসি ভোল্টেজ শো করবে এখানে।
দু হাজার এক সালের নির্বাচনে পুনরায় বিএনপির মনোনয়ন পাওয়ার আশায় তিনি তারেক রহমানের সাথে সখ্যতা গড়ে তোলেন। প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে প্রচুর স্নেহ করতেন। সেই সুযোগ কাজে লাগিয়ে তিনি মন্ত্রিসভার পদ বাগিয়ে নেন এবং অল্প সময়ের মধ্যেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন।
তো এখন আমি লাল আর হলুদে ধরবো। এখন দেখতে পাচ্ছি
ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে তিনি কিছু পূর্ণ মন্ত্রীকেও ছাড়িয়ে যান।
এখন দেখতে পাচ্ছেন প্রায় পনেরো ভোল্টেজ ষোলো ভোল্টেজ আসতেছে বন্ধুরা।
বলা হয়ে থাকে, তার দায়িত্বকালে ভারত বাংলাদেশ সীমান্তে সবসময় অস্থিরতা লেগেই থাকত।
তো এখন আমি ফলো লালে কালো আর হলুদে ধরবো, আমরা দেখবো কত ভোল্টেজ পাই।
ভারতের দিক করে পাল্টা গুলি ছুটত বিজিবি। তার সময় বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত।
এখানে এখানে হলুদে আর কালো দোষে দেখতে পাচ্ছেন চোদ্দো ভোল্টেজ সাড়ে চোদ্দো ভোল্টেজ এরকম পাইতেছি বন্ধুরা।
পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ভারত বাংলাদেশ সরকারকে আহ্বান করলেও আপোষ করতে নারাজ ছিলেন বাবু।
তো এখানে কালো আর হলুদ তারে আমাদের এসি লাইন হবে।
ভারতকে উদ্দেশ্য করে তার দেওয়া তুমিও নতুন হও শত্রু যে ডায়লগটি আজও মানুষের মুখে মুখে পরিচিত।
আর এদিক দিয়ে আউটপুটের লাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের সাড়ে চোদ্দো ভোল্টেজ আসছে।
তার কারণে ভারতের সাথে বিএনপি সরকারের সম্পর্কে সে সময় বৈরিতা দেখা দিয়েছিল।
তো এরকমভাবে ভোল্টেজটি আমরা বের করে চার্জারটি তৈরি করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ক্ষমতায় আসলে তাকে একাধিক মামলার আসামি হিসেবে বঞ্চনা করা হয়।
এখন আমরা ভোল্টেজের লাইনগুলো সিলেক্ট করে নিচ্ছি, এখানে বাকি লাইনগুলোতে আমরা ট্যাপ দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন।
একুশে আগস্টের গ্রেনেড হামলায় জড়িত থাকার দায়ে দু হাজার আঠারো সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
তো এখানে শুধু খালি এসি লাইনের জন্য কালো তারটা আর হলুদ তারটা আমাদের এসি লাইন, আর বাকি তিনটা লাইন হবে না।
দু হাজার চার সালে ধরা পড়া দশ লাখ অস্ত্রের চালান মামলায়ও তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়।
আর এখানে দেখতে পাচ্ছেন দুটি লাইন, এই দুটি লাইনে আমরা সাড়ে সাত ভোল্টেজ পাইছি। তো এই বাদ বাকি লাইনগুলো আমরা ট্যাপ পেঁচাই দেবো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চার্জারটি আমরা অলরেডি তৈরি করে কাস্টমারকে কাস্টমারকে দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে চার্জ হইতেছে এই ট্রান্সফর্মারটি দিয়ে।